বাংলায় একটা খুব প্রচলিত কথা আছে যেটা মজার ছলে প্রায়শই বলা হয়ে থাকে, সেটা হলো উঠলো পাই তো কটক যাই। তবে কটক না হলেও বাঙালির অত্যন্ত প্রিয় জায়গা উড়িষ্যারই পুরীতে কিন্তু বাঙালি বছরে এক দুবার যাবেই যাবে। বহু মানুষ আছেন যারা অগণিতবার এসেছেন এই ভগবান বিষ্ণুর চার ধামের মধ্যে অন্যতম ধাম পুরীতে। আজ আমার গন্তব্যস্থল বাঙালির সেকেন্ড হোম এবং প্রাণের ঠাকুর জগন্নাথ দেবের ধাম পুরী। বাঙালি সবসময় ভ্রমণ পিপাসু, তবে কোথাও ঘুরতে যাওয়ার আগে যেই জিনিসটা মাথায় আসে সেটা হলো খরচা। থাকা ও খাওয়ার খরচাটা যদি খুব কম খরচেই মিটে যায় তাহলে ট্যুরের প্রায় 70% টেনশনই কিন্তু কমে যায়। আজ আপনাদের সন্ধান দেব এরকমই একটি জায়গার। আপনাদের স্বাগত জানাই জার্নি অফ জয়ন্তী চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আমাদের ট্রেন ছিল শালিমার স্টেশন থেকে। আমরা শিয়ালদা স্টেশন থেকে একটা ক্যাব করে নিয়েছিলাম, সেটাই আমাদের সুবিধা হয়েছিল। শিয়ালদা থেকে শালিমার স্টেশনের দূরত্ব ছিল 10 কিলোমিটার। পৌঁছাতে সময় লেগেছিল 25 থেকে 30 মিনিটের মতো। আমি এই প্রথম শালিমার স্টেশনে গিয়েছি। শালিমার স্টেশনের পাশেই একটি বালাজি টেম্পল আছে, সেটি প্রায় 100 বছর পুরনো। আমার খুবই যাওয়ার ইচ্ছা ছিল, তবে হাতে অনেক লাগেজ থাকায় আর মন্দিরে দর্শন করতে যেতে পারিনি। স্টেশনে ঢুকেই 1 নম্বর প্ল্যাটফর্মেই লাগানো ছিল আমাদের ট্রেন। 18409 শ্রী জগন্নাথ এক্সপ্রেসে ছিল আমাদের টিকিট। আমাদের থার্ড এসির ভাড়া পড়েছিল 790 টাকা। এছাড়াও আপনারা যদি সেকেন্ড এসিতে যান তার ভাড়া পড়বে 1120, ফার্স্ট এসির 1885, আর স্লিপারের ভাড়া ছিল এই ট্রেনের 295 টাকা। আমাদের ট্রেনের টাইম ছিল সন্ধে 7:05-এর। ট্রেনের কোচগুলিও ছিল বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সাথে বাথরুমও ছিল বেশ নিট অ্যান্ড ক্লিন। তবে বালিশের কভার আর চাদরগুলো ছিল কিন্তু একটু নোংরা। পুরীতে যখন পৌঁছালাম তখন বাজছিল সকাল 4:55। স্টেশন থেকে বাইরে বেরিয়েই অটো স্ট্যান্ড। তবে অটো স্ট্যান্ডে গিয়ে এক একজন এক এক রকমের ভাড়া বলছিল। আমাদের এই স্টেশন থেকে যেই হোমস্টেতে আমরা থাকবো তার দূরত্ব ওই 4.5-5 কিলোমিটার। তবে কেউ বলছিল 300, কেউ 350। বেশ কয়েকজন অটোওয়ালার সঙ্গে কথা বলে যেই অটোটা ঠিক করা হয়েছিল তার ভাড়া পড়েছিল 250 টাকা। আমরা যেখানে ছিলাম সেটাকে ঠিক হোমস্টে বলা যায় না, এটাকে অতিথি নিবাস বলতে পারেন। স্টেশন থেকে দূরত্ব ছিল ওই 12-13 মিনিটের মতো। এখানে পার ডে রুমের ভাড়া ছিল 800 টাকা করে, তবে একটা রুমে আপনারা চারজন আরাম করেই থাকতে পারবেন। চলুন তাহলে দেখানো যাক রুমগুলো কেমন ছিল।
রুমটা কিন্তু বেশ বড়ই ছিল, সাথে রান্নার সমস্ত জিনিস আপনি এখানে পেয়ে যাবেন। রান্নার গ্যাস থেকে শুরু করে বঁটি, কাঁচি, ছুরি, বাটি, ঘটি সমস্ত কিছু এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাজার করে রাখার জন্য স্টোরেজও এখানে দেওয়া আছে। মানে বলতে পারেন এখানে গেলে আপনার মনে হবে একটি ছোটোখাটো কোনো সংসারই এখানে বসানো, মানে কি নেই এই জায়গাটাতে। এখানে ফিল্টারও লাগানো আছে। এইসবের জন্য কোনো আলাদা এক্সট্রা চার্জেস কিন্তু এখানে নেওয়া হয় না। এই জলও আপনারা খেতে পারেন। তাছাড়াও যদি আপনারা চান যে বারবার ওঠা নামাতে অসুবিধা হচ্ছে, ঘরেও আপনারা 20 টাকা দিয়ে জলের ব্যারেল নিয়ে আসতে পারেন। এখানে যেমন দেখলেন রান্নার সমস্ত সরঞ্জাম রয়েছে, চাইলে বাজার করে এনে আপনি এখানে রান্না করে খেতে পারেন। আর যদি রান্না না করতে ইচ্ছা হচ্ছে তাহলে ঠিক খুন্তিয়া নিবাসের সামনেই 2-3টে দোকান আছে, যারা আপনি যদি বাজার করে এনে দেন তাহলে তারা রান্না করে দেয়, সেক্ষেত্রেও আপনাদের কোনো অসুবিধা হবে না। এখানকার ফোন নাম্বার আর ঠিকানা আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি। খুন্তিয়া নিবাসের থার্ড ফ্লোর থেকে কিন্তু সি বিচ দেখা যায়। তবে যেহেতু আমরা অনেক সকালে গিয়ে পৌঁছেছিলাম, একটু কুয়াশা কুয়াশা মতো ছিল, তাই ক্যামেরাতে সি বিচটা আসেনি। সামনে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে 300 থেকে 400 মিটার গেলেই পড়বে বিচ। এখানের আরেকটি বড় সুবিধা হলো, আপনারা যেই বাসনপত্রে রান্না বান্না করবেন সেই সমস্ত বাসনপত্র মাজার জন্য একজন মাসি আছেন, যিনি প্রত্যেক দিন বাসন মেজে ঘর মুছে দিয়ে যান, আর সেটার জন্য কোনো আলাদা পয়সা আপনাদের দিতে হবে না।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।